আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? ভালো আছেন নিশ্চয়ই। স্টুডেন্টেরা দেশ স্বাধীন করেছে, স্টুডেন্টেরা দেশের কাজে লেগেছে, দেশকে সুন্দর করে গোছানো গোছানোর জন্য দায়িত্ব নিছে, দেশকে কীভাবে সুন্দর করে সাজাতো এটা নিচ্ছে, দেশের সিন্ডিকেট ভাঙতেছে, দেশের অন্যায় কাজের প্রতিবাদ করতেছে। কিন্তু কালকে কয়েকটা কয়েকটা জিনিস দেখে অনেক মনটা অনেক খারাপ হয়ে গেছে। দেখে মনে হচ্ছে যে এটা খুব অতিরিক্ত একটু বেশি হয়ে গেছে, এটা করাটা একদম উচিত হয় নাই। যারা করছে তারা এগুলো করাটাও উচিত হয় নাই আমি মনে করি। এই যে দেখলাম একজন বয়স্ক লোককে কানে ধরে উঠবস করা, আরেকজন রিক্সার মধ্যে তাকে অর্ধ উলঙ্গ করে এভাবে নাচানো গাওয়ানো, এগুলা এগুলো একদমই উচিত হয় নাই। রাস্তায় এদের ফোনগুলা চেক করা হচ্ছে। ওরা যা করছে তা যদি আমরাও করি তাহলে আমাদের সাথে ওদের তো আর কি বা তফাৎ রয়ে গেল, আমরাও তো তাদের মতো হয়ে গেলাম। আমরা যেহেতু স্টুডেন্ট, আমরা বাংলাদেশটাকে সুন্দর করে যেহেতু গোছাবো বা সুন্দর করে কীভাবে সুন্দর করে সামনের বাংলাদেশটাকে গড়বো সেই চিন্তাভাবনা নিয়ে চলার দরকার। আমরা তা শত্রুকে যদি শত্রুর মতো করে ওভাবে চালাই, তাদের সাথে যদি এরকম করি তাহলে কেমনে হয়? আমাদের সকলের উচিত দেশটা যেহেতু দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, দেশটাকে কীভাবে সুন্দর করে সাজানো যায়, সব কিছু অসৎ কাজের প্রতিবাদ করা বা যারা অসৎ কাজ করতেছে তাদেরকে ওইসব থেকে বিরত রাখা, এইসব দিকে লক্ষ্য রাখাটা বেশি জরুরি। কিন্তু অতিরিক্ত বেশি করাটা ওইটা একদমই আমি মনে করি না ওগুলো একদম ভালো হইতেছে। আমার একটা অনুরোধ যে যাই করেন না কেন সব জায়গায় একটু লিমিটের মধ্যে থাকেন, লিমিটের বাইরে যাতে কিছু না হয়, যাতে কারো অসম্মানই না হয়। কারণ দেশটা স্বাধীন হয়েছে, সবার বলার অধিকার আছে, সবার সব কিছু অধিকার আছে। এই অধিকারের জন্যই যেহেতু এত লড়াই হয়েছে, এত কিছু স্বাধীন হয়েছে, তাহলে তো একটু ভাবনা চিন্তা রাখবেন যে দেখতেছি স্টুডেন্টরা ওদিকে সিন্ডিকেট ভাঙতেছে, বাজারে গিয়ে সব কিছু দেখতেছে, কারো কোনো অসুবিধা হইতেছে কিনা সেগুলো দেখতেছে। কোনো মেডিকেলে দেখলাম সেখানে খারাপ বা খাবারে ভেজাল আছে কিনা সেগুলো চেক করতেছে। ওগুলো দেখে ভালো লাগছে যে দেশে উন্নয়ন, স্টুডেন্টের হাতে যদি রাজনীতি যায় বা দেশটা চলে তাহলে কিছু একটা উন্নয়ন হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এর মধ্যে কিছু মানুষ যে কিছু স্টুডেন্ট ওখানে এরকম কাজ করতেছে, এগুলো একদমই মানা যায় না। ওই মানুষগুলোর সাথে যেগুলো হয়েছে এগুলো দেখে অনেক খারাপ লাগছে। যে তারপরও স্টুডেন্টরা দেখলাম ডাকাতও ডাকাতদেরকেও ধরলো, তাদেরকে নাচালো, তাদেরকে ডান্সে একটু এন্টারটেনমেন্ট হয়েছে, তাদের একটা শাস্তি পাওয়া দরকার যাতে তারা পরবর্তীতে শুধরে যায়, সেটা এর জন্য ঠিক আছিল। কিন্তু এসব বয়স্ক লোকদেরকে এরা অর্ধ উলঙ্গ করাটা, তাদেরকে সরানো যেত বা তাদেরকে চলে যাওয়া যেত, কিন্তু তাদেরকে অর্ধ উলঙ্গ করা এবার কান ধরে উঠবস করানো এটা একদমই ঠিক হয়নি। তো সবার কাছে আমার একটাই আবেদন থাকবে যে যাতে সামনে থেকে এগুলো যাতে না হয়, তো একটু ভালো করে দেশটা কীভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলা যায় সেদিক থেকে বিবেচনা করে সেইভাবে চলাটা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।